আমার ব্যবসার বয়স তো দীর্ঘ যাবৎ মনে করেন 10-15 বছর হয়ে গেল, কিন্তু আমার লাইফে এরকম ক্যাটাগরি গরু কিন্তু আমি লাইফে পাই নাই।
আচ্ছা আচ্ছা, কি আছে এর মধ্যে ভাই?
আজকে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই, মিল্ক ভিটার জার্সি ভাই, এত আমি তল্লাশি করেছি কিন্তু আমার লাইফে পাই নাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি,
ভালো করে দেখান দর্শকে, যে মাথার শেপটা দেখান, কানগুলো ভালো করে দেখান দর্শকে।
মাশাআল্লাহ।
আর গরুটার 2 মাসে বীজ দিবা আছে ভাই।
এটা কি রেড ফ্রিজিয়ানের সাথে মিক্সড আছে নাকি ভাই?
এটা রেড ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্স করা আছে, জার্সি মিক্স করা ভাই।
রেড ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্সড।
এখানে দুধ বেশি পাওয়ার আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এখনই মনে হচ্ছে একটা গাবে দাঁড় হয়ে আছে ভাই।
হ্যাঁ ভাই, এখনই গাভী দাঁড়া আছে, ডবল বডির বা গরু ভালো করে দেখান। এর গলায় কোনো ঝুল কম্বল কোনো কিচ্ছু নাই।
কয়টা গরু দেখাবেন মোট আজকে?
আজকে গরু 3টা গরু দেখাবো, 3টা গরু ইউনিক গরু থাকবে ভাই।
আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম হামিম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা গ্রামের হাটের পূর্ব পাশে বাড়ি এবং খামার।
তো চলেন গরুগুলো এক এক করে দেখে। প্রথমে এই সিরিয়ালের 1 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি বাচ্চা ভাই, ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
ভালো করে দর্শকে দেখাবেন, মুন্ডি না হলে পারে মানে এক বছর যদি পালে, সে পালিশারে যদি শিং ওঠে, মানে তাকে লিখিত করে দেবো যে এক বছর পর তার থেকে গরু ফেরত নেবো, তাকে যা খরচ হবে ইন টোটালে তাকে আমি দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 ভাই, আমি হাত দিয়ে একটু দেখবো।
মানে আমার অবশ্যই ভাই দেখেন, ভালো করে দেখেন, শিঙের র্যাক ট্যাক থাকে মানে ইস্টামে লিখিত করে দেবো ভাই, যার কাছে বিক্রি করবো তার কাছে ইস্টামে লিখিত করে দেবো।
শিঙের র্যাক ম্যাক থাকলে না আমি ভিডিওতে বলে দেবো ভাই, ইস্টামে লেখা লাগবে না, আমি থাকলে কিন্তু বলে দেবো ভাই।
ভালো করে দেখা, ভালো করে দেখান, ভালো করে দর্শক। আর ঝুটিটুকু আসছে কি ভালো করে আপনি দেখান যে দর্শকের যে অরিজিনাল শিঙের কোনো র্যাক ট্যাগ আছে কিনা।
মাশাআল্লাহ দর্শক, এটা শিঙের কোনো র্যাক ট্যাগ নাই, একদম অরিজিনাল মুন্ডি আশা করা যায়।
কোনো শিঙের র্যাক পাবে না ইনশাল্লাহ, অরিজিনাল মন্ডি বাচ্চা ভাই।
আচ্ছা, বয়সটা কত মাস হবে?
বয়স মানে 7 মাস 7.5 মাস বয়স হয় ভাই, 7.5 মাস বয়স হবে।
7 থেকে 7.5 মাস বয়স হবে।
ভালো করে দেখান তলার বৈশিষ্ট্য, ভালো করে দেখেন থুপাটুক কত সুন্দর, এত সুন্দর মানে ইয়ে আসছে।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে? মাশাআল্লাহ।
আর বাচ্চা চামচুকা কি পাতলা দেখেন, যেখানে ধরা যাবে সেখানে গোছা চলে আসছে এরকম।
এবং সর্বোচ্চ বড় কথা সুস্থ সবল আছে তো ভাই?
সুস্থ সবল থাকবে ইনশাল্লাহ, সুস্থ সবল ছাড়া আমি জিনিস বিক্রি করিনি ভাই।
কেমন দাম নেবেন এই গরুটির?
এটা একদম দাম নেবো, এক কথা দাম থাকবে 65,000 টাকা ভাই। আজকে 65,000 টাকা মুন্ডি বাচ্চা দেবো ভাই।
65,000 টাকায় মুন্ডি বাচ্চা, কি বলেন ভাই?
ভাই দর্শক এক দেখেন, আমি মানে যা বলছি মানে আমার মুখের কথা না, মানে আমি কাজে কাজে বিশ্বাসিত ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান,
মাশাআল্লাহ, বিগ বডি একটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, ভালো করে দেখান যে রেড ফ্রিজিয়ান বাচ্চা কিন্তু 10টা খামার গুলি পরে একটা পাওয়া যায় না ভাই।
রেড ফ্রিজিয়ান, অরিজিনাল রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অরিজিনাল রেড ফ্রিজিয়ান হতে হবে। ভালো করে দর্শক দেখান যে বাচ্চাটা কি জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে এটার?
বয়স এটা 13 মাস 13.5 মাস বয়স চলে ভাই, পুরোপুরি রেডি বাচ্চা। ভালো করে দর্শক দেখান, 13 13.5 মাস চলছে।
13 13.5 মাস বয়স চলছে।
চারটা নিপিল চার জায়গা আছে, এত সুন্দর নিপিলের চার জায়গা দেখান দর্শকের যে কি জায়গা আর কি উলানে, ভালো করে দেখান।
মাশাআল্লাহ, খুবই দারুণ উলান পালান আসছে, দেখতে পাচ্ছেন।
আর বাজার মাজার শেপটা দেখান দর্শকের, যে মাজার শেপটা কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো সময় হিটে আসবে।
যে কোনো মতে এটা হেঁটে আসবে।
কেমন দাম নেবেন ভাই এটার?
এই বাচ্চাটা আর একটা জার্সি বাচ্চা আছে, জার্সি বাচ্চাটা দুটি একসঙ্গে জোড়া রাখছে ভাই।
আচ্ছা, তো চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখাবেন ভাই।
এই সিরিয়ালের 3 নাম্বার এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন, দুইটা তো একই ক্যাটাগরির বাচ্চা ভাই।
ভাই দুটা একই ক্যাটাগরি বাচ্চা দেখতে লাগছে, কিন্তু অরিজিনাল ভালো করে দর্শকের মাথাটুক দেখান, মাথাটুক দেখান যে কি জিনিস এটা।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
মিল্ক ভিটার জার্সি।
মিল্ক ভিটার ভালো করে দেখান দর্শকের, কানটুক কটুক মাথাটুক ভালো করে দর্শককে আবার দেখান, চোখগুলো ভালো করে দেখান যে অরিজিনাল কি জিনিস।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটা তো বীজ দেওয়া আছে না ভাই?
এটা 2 মাস বীজ দিবা আছে ভাই, 2 মাসে বীজ দিবা আছে।
2 মাসের বীজ করা আছে। আচ্ছা, এখন কি চেক দেওয়া যাবে ভাই?
চেক আর 10-15 দিন পরে ইনশাল্লাহ চেকে শোনা যাবে।
আচ্ছা আচ্ছা, 10-15 দিন পরে চেক দিলে আশা করা যায় পাওয়া যাবে।
চেক দিলে ভালো। হ্যাঁ
তো এখন কি আপনি বগনের দামে বিক্রি করবেন? হ্যাঁ,
একদম মানে বকনা দামের দাম।
বকনার দামে বিক্রি হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গরু। আসলে যারা গরু লালন পালন করেন, যারা গাভীর সেক্টরে আছেন, তারা এই গরুটি দেখতে পারেন, দেখলেই বুঝতে পারবেন এর মাথা মাজা সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট এবং 2 মাসের বীজ করা আছে।
ভালো করে মাথা শেপটুক দেখান, পারফেক্ট থাকবে ইনশাল্লাহ। 2 মাসে বীজ দিবা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা গরু একসঙ্গে করে দেন, আমরা দামটা একটু জেনে নিই ভাই।
দুটা গরু ভালো করে
এই দুইটা গরুই আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। এই দুইটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম রাখবেন এই জোড়াটির?
একদম সীমিত দাম নেবো ভাই, 2,25,000 টাকা দাম নেবো, 2,25,000 টাকা।
2,25,000। আচ্ছা, ভিডিও দেখে আসলে কেউ সম্মানই করবেন তো নাকি ভাই?
অবশ্য ভাই হালকা কিছু সম্মানে রাখবো তাদের, কারণ দর্শক আজকাল মানে আমাকে চিনে, দর্শক চিনে, চিনে না তা না।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক হুম হুম
আমার কথা হলে দর্শক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারলে সবচেয়ে ভালো, যে অরিজিনাল কথা কাজের সাথে মিল আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যারা আসতে পারবে না তাদের প্রচারের দায়িত্ব আমার আছে ইনশাল্লাহ, তাদের বাসা পর্যন্ত প্রচার দিব আর কি।
যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আগে জাত চিনতে হবে, তারপর গরু খামার করতে হবে। আমি প্রতিনিয়ত এই কথা বলে থাকি, কি কারণে বলে থাকি? কারণ টাকা দিয়ে জিনিস লালন পালন করে যদি লাভ না হয় সেই জিনিস পালে লাভ কি ভাই? আগে জাত চিনতে হবে, জাত চিনে তারপর খামার করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর খামার যে ব্যক্তিটা করবে সে ব্যক্তিটা সহযোগিতা এসে জিনিসগুলো দেখে যাচাই বাছাই করে কেনাটাই সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার 01748338275, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।